বাজারে গিয়ে একটা মানুষ একজনের প্রত্যেক দিন স্প্রাইট খাওয়ায়, দুশো করে দই খাওয়ায়, মাঝে মাঝে থামস আপ দেয়, মাঝে মাঝে চা দেয়, পান দেয়। ওর যদি বলে দু বান্ডিল বিড়ি লিয়ায়, সবজি সবজিটা কিনে লিয়ায়, বাজারটা আমাদের বাড়ি একটু দিয়ে দিস, ও যাবে না, যাবে না। হ্যাঁ ও যাবে যে কাকা ডেলি দই খাওয়ায়, স্প্রাইট খাওয়ায়, এই কালকের পান খাওয়ালো, খুব ভালো, আচ্ছা কাকার বাজারটা করে দিই, আচ্ছা কাকার বাজারটা আমি বাড়ি দিয়ে আসি, দশ টাকা খরচা হয় আমার, হয় হোক গে, কি বিশাল ভালোবাসে। একটা লোক পান খাওয়ালে, চা খাওয়ালে, স্প্রাইট খাওয়ালে, দই খাওয়ালে, তার যদি কাজ করতে হয়, আমার আল্লাহ বলে বান্দা চোখের ব্যাটারি ফ্রি, মাথার ইঞ্জিন ফ্রি, বুকের ভিতরে মেশিন পার্ট ফ্রি, নাট বল্টু ফ্রি, রক্ত ফ্রি, গিরিশ ফ্রি, সব ফ্রি, এছাড়া পানি ফ্রি, অক্সিজেন ফ্রি, রাত ফ্রি, দিন ফ্রি, আসমান দিয়েছি মাথার উপরে ছায়া করে ফ্রি, সূর্য ফ্রি, আলো ফ্রি, রাতের ভাড়া নেব না। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, রাতের আরাম ফ্রি, দিনের লাইট ফ্রি, তোদের লাইট জ্বালাতে হবে না, মোটরসাইকেল লাইট বন্ধ কর, চার চাকার লাইট বন্ধ কর, বাড়ির লাইট বন্ধ কর, আমার লাইটে চলাফেরা কর, চাষাবাদ কর, আমি আল্লাহ ধান দেবো ফ্রি, চাল দেবো ফ্রি, গম দেবো ফ্রি, খা দেবো ফ্রি, তবে আমি যখন ডাকবো তোরা আমার বাড়ি যাবি, আর তোদের যত দাবি জান ভরে যাবি, আমি আল্লাহ আরো নিয়ামতে ভরিয়ে দেব। আল্লাহ জান দিল, মান দিল, সব দিল, সে আল্লাহ একটু ডাকলে গেলে কি হয়? আল্লাহ ডাকে কি?
জি,
মাঝে মাঝে দেখতে নাকি প্রত্যেকদিন কবার ডাকে ভাই? পাঁচবার। বলছে চলে আয়, মুখ বলছে যাবো না। আবার সে বলছে, আল্লাহ বলছে তোর খাওয়াই কে? আপনি খাওয়ান। তোর মাঝে রেখেছে, আপনি মাঝে রেখেছেন। তোর চোদ্দ পুরুষ মালিক আপনি নামাজ পড়তে হয় না যাবো না। আল্লাহ বিশাল হয়ে গেল না যায় না কি এ সব স্বীকার করে অরিজিনাল জায়গায় গিয়ে বলে হবে না। হ্যাঁ, আর আর একটা ছোট্ট মেসাল শোনেন। ধরুন আপনার মুদিখানা দোকান আছে, আপনার দোকানে কর্মচারী রেখেছেন, কুড়ি হাজার টাকা মাসে দেন, দুপুরে খেতে দেন, রাত্রেও বাড়ি গিয়ে খায়। এখন একদিন সকালবেলা ও আপনি স্লিপ করেছেন, একটা খরিদ্দার এসছে, এক বস্তা চিনি দাও, এই স্লিপটা নে চিনি দে, বলছে দেবো না। আবার আপনি হালকা রেগে গেলেন, ফের বলছে এক বস্তা আলু দাও, বলছি তো দেবো না। বলছে এই তোর কুড়ি হাজার টাকা মাইনে দেই তো, বলছে হ্যাঁ দাও। তা কাজ করিস না কেন? করবো না। ফের রাগ সামনে নিল, ফের একজন এসছে বলছে বাবু এক টিন তেল দাও, ফের স্লিপ করে বলছে এক টিন তেল দে, বলছি তো দেবো না। আচ্ছা মালিক রেগে যাবে না যাবে না? কি মানুষের বাচ্চা না কিসের বাচ্চা, এর জ্ঞান গম্য কিচ্ছু নেই। আচ্ছা সহ্য করে নিলাম। ফের চার নম্বরে একদিন এসে বলছে বাবু এক বস্তা লবণ দেন, বলছে দে বাবা লবণটা দে, বলছি তো দেবো না। রাগ কানের কাছে চলে এসেছে ঠ্যাঙে থেকে। এবারে পাঁচ নম্বরে বলছে দে পাঁচশো গ্রাম তেল মেপে দে, বলছি তো হবে না, আপনি বারবার বলছেন কেন? বলছে আমি তোর কুড়ি হাজার টাকা মাসে দিই। বলছে হ্যাঁ দেন। দুপুরে খাস? বলছে হ্যাঁ খাই। তো এরকম করছিস কেন? আমি পারবো না। মালিক তবু কিছু বলেনি, ভালো লোক তো। এবারে কিছুক্ষণ পরে ও বলছে আমার সব হাজার টাকা দেন, আমি সিনেমায় যাবো। এ টাকা দেবে না বাঁটখারা ছেলে মারবে, আর সহ্য করতে পারবে? আল্লাহ গোলামের বাচ্চার গোলাম, আমরা গোলামের বাচ্চার গোলাম। আমার বাপ ছিল আল্লাহর গোলাম, আমি তার গোলাম। গোলামের বাচ্চা গোলাম করি, গোলামি করি আমার আল্লাহ। আল্লাহ বলছে বান্দা শোন, সব তো আমি তোর দিয়েছি, তুই তুইও নিজে আমার, আর যত নিয়ামত দিয়েছি সব আমার। তবে আমার কথা শোন, জোহরে ডাকছি চলে আয়, বলছে যাব না। আসরে আয় বলছে অত সহজ না। মগরিব আয় বলছে যাচ্ছি না। এশায় আয় বলছে যাব না। ফজরে ওঠ বলে উঠবো না। সকালবেলা উঠে পেশাব করে পানি নেয়নি, হালকা কোন রকম মুখটা ধুয়েছে, ধুয়ে এইবারে ওইভাবে অটো নিয়ে টোটো নিয়ে ভ্যান নিয়ে বারো চার বলছে মালিক সপাঁচ চাই টাকা দিও। আমার আল্লাহর এত দয়া, আল্লাহ বাটকারা ছেলে মারিনি, আল্লাহ তবু ওর পাঁচশো জায়গায় ছশো দিয়েছে, ছশো জায়গায় সাতশো দিয়েছে, সাতশো জায়গায় আটশো দিয়েছে। এটা এক দুদিন না, আল্লাহ ষাট বছর সত্তর বছর এইরকম বেনামাজি দিচ্ছে, চোরের দিচ্ছে, ডাকাতের দিচ্ছে, মদ করে দিচ্ছে, আর প্রত্যেক দিন বলছে আমার বাড়ি আয়, আমার বাড়ি আয়। আল্লাহর এত সহ্য করার কারণ হলো একটাই, আল্লাহর সঙ্গে এক বেঈমান চ্যালেঞ্জ করেছে যে আদমের জন্য আমি জাহান্নামী, আদমের বেটা জান্নাতে যেতে দেব না। চ্যালেঞ্জ। আল্লাহ বলছে তুই চ্যালেঞ্জ দিচ্ছিস আমার সাথে, আমার বান্দা উল্টো পাল্টা করলু আমি মারবো না, জান্নাতে দেওয়ার ব্যবস্থা করবো। কি করবি? বলছে তুই সত্তর বছর ধরে জেনা করাবি, মদ খাওয়াবি, গাঁজা খাওয়াবি, আমি তো রাজি হয়ে গেছি, কারণ তোর বলেছিলাম তুই যা চাইবি সব পাবি, শুধু জান্নাতটা বাদে, যা চাইবি সব পাবি। কি বাদে? জান্নাত বাদে। এবার টানা কালে বলছে জেনা করাবো। আল্লাহ বলছে তুই বলে জানো কথা, হ্যাঁ বলবো, তুই বলে যা। এক কথাই বলে দিলুম তুই যা চাইবি সব পাবি, জান্নাত বাদে। জেনা করাবো, সুদ খাওয়াবো, মার্ডার করাবো, চুরি করাবো, উল্টো পাল্টা করাবো, বিভিন্ন রকমের কাজ করাবো, যত রকমের মদ সুদ ঘুষ সব করাবো, নামাজ পড়তে দেব না, দাড়ি রাখতে দেব না, কোরআন শিখতে দেব না, মায়ের ধরে মারবে, বাপের ধরে ঘুষ মারবে, এই সব কাজ করিয়ে জাহান্নামের টিকিট দিয়ে আমার লোক লস্কর নিয়ে কবরে পাঠিয়ে দেবো। আল্লাহ বলছে তুই বলে যা, আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো, নিঃশ্বাসে নিঃশ্বাসে চলবো, রক্ত রক্ত চলবো, সেকেন্ডে আউয়া লাখের পাক খাবো, যতদিন আদমের বেটা একটা বেঁচে থাকবে আমার যেন মৃত্যু না হয়। আল্লাহ বললেন তুই যা জানিস তুই বলে যা, শুধু জান্নাতটা বাদে, তুই যা নিবি তুই বলে যা, টানা করে বল বল। শেষ বেশ আল্লাহ বলো তোর আর কিছু বলার নেই তো? বলছে না। বলছে আমার কথা শোন, আমি বড় রহমান, ও যদি আশি বছর বাঁচে আর আশি বছরের আগে যদি আমার কাছে এসে আর একবার বলে আল্লাহ আমি কিচ্ছু করিনি, যা করেছে এই বেঈমানে করিয়ে, এই ইবলিস, এই বেঈমান।
ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ আমি কথা দিচ্ছি আর করব না। আল্লাহ বলছে শুধু একবার বলবে আর করব না, তোর এই নব্বই বছরের মেহনত করে করে সুদ, গাঁজা, মদ, তাড়ি, দিঘা, ফাঁকাড়ি, ইকবা টিকবা, ভিক্টোরিয়া, সানসিটি সব একে ঘায়ে মাথার থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে লবো, বেগুনা মাসুম করে দিয়ে। জোরে বলুন, আরো জোরে বলো। এই জন্য ডেঞ্জারেস ডেঞ্জারেস লোকগুলোর বাঁচিয়ে রেখেছে। শুধু আল্লাহ ওই শয়তান চ্যালেঞ্জ দিয়েছে বলে এই জন্য আল্লাহ পাক এই ডেঞ্জারেস ডেঞ্জারেস লোকগুলোর বাঁচিয়ে রেখেছে এখনো। নাইলে আল্লাহ পাক মেরে দিত আমাদের। যে নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, জেনা করে, ফোন নাম্বার লায়, মেয়েদের সবমাস করছে, হ্যাঁ এখান থেকে ওখান নিয়ে যাচ্ছে, ওখান থেকে ওখান নিয়ে যাচ্ছে, ভালোবাসা করছে, অমুক করছে, তুমুক করছে, ভিডিও কল করছে, সব আল্লাহ দেখতে পাচ্ছে না, পাচ্ছে না, তবুও সহ্য করছে। কারণ ইবলিস চ্যালেঞ্জ দিয়েছে যে আমার চ্যালেঞ্জ, আপনার কথা শোনেন আমার কথা শোনেন, আপনি দেখে নেবেন। এবার আল্লাহ রেগে যাবে না, যাবে না যে আমি ভাত দিচ্ছি, তরকারি দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি, সব দিচ্ছি ফ্রি, এর বাঁচিয়ে রেখেছি ফ্রি, চোখের ব্যাটারি ফ্রি, নাট বল্টু ফ্রি, গিরিশ মোবিল সব ফ্রি, আর তবু আমার ডাকে সাড়া দেয় না, তবু আল্লাহ মারছে না। যদি কোনোদিন এসে বলে আমি আর করবো না, এই তোর মেহনত বাতিল করে ওর আমি বেগুনা মাসুম করে দেবো। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য শয়তানের অপমান করে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যদি বাঁচায় নামাজ পড়বো সবাই ইনশাআল্লাহ, পড়বো বাবু। চুপ করে এই জন্য মনে করছি ওয়াজ করতে বাংলাদেশে চলে যায়, কারণ এজন্য মনে হয় যে ওদের যখন বলি ঠিক না বেঠিক, ওরা বলে ঠিক, পুরো মজমা দিয়ে দেয় ঠিক। আর মাঝে মাঝে ওরা মাঝখান থেকে উঠে নারাই তাকবীর আল্লাহু আকবার, ওটা মনে করলে যে আমার ওয়াজ বিরাট হচ্ছে, আরো ওয়াজের গতি বেড়ে যায় না, যায় না। আর এদের তকবীর দিতে বললে দেয় না, সুবহানাল্লাহ বলতে বললে বারবার শুধু ভাবে যে সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে, তকবীর দিলে কি খুব আল্লাহ নারাজ হবে, ঠিক না বেঠিক বললে কি গুনাহ হবে? আপনারা কথা বলেন না কেন? আমি যখন বলছি ঠিক না বেঠিক, ভাবি নামাজ পড়বো আর পড়ি না পড়ি, হ্যাঁ বল অন্তত, হ্যাঁ বল, কি কথা ঠিক না? চুপ করে যে নামাজ কি? নামাজ ওই হাঁটু গোড়ায় কান ধরে মসজিদ দিকে যান না। ঈদের দিন নবীর মেম্বারে বলছে এক মুসলমান, আল্লাহ শুনছে, হাজার হাজার লোক ঈদের মাঠ থেকে আসছে, ও ঈদের নামাজ পড়তে যায়নি। এবার লোকজন দেখে মনে করছে যে হয়তো কোল পড়া পড়া হচ্ছিল কোন জায়গায়, ওদের জিজ্ঞেস করছে তো কোথায় আসছি রে, কোল পড়া হচ্ছে মানে খাবে? তা বলছে কোল পড়া হচ্ছে মানে কোল পড়া জিজ্ঞেস করছে কেন, আজকে ঈদ, রোজার ঈদ। ও তখন গান দিচ্ছে, বলছে কোনো শালা আমার বললো নি আজকের ঈদ, দীপ নামাজটা সাজা হয়ে গেল।
লোকের গালাগালি কথা বুঝতে বুঝতে পারছেন না? এরকম মুসলমান আছে, বিশ্বাস করুন, কসম খেয়ে বললে ভুল হবে না, জুমার দিনে মসজিদে নামাজ পড়তে যায়।
ঠিক ঠিক।
আছে না নাই? মানুষের বাচ্চা, তুই কার খাস? তুই কার খাস? আল্লাহ তোর এক সেকেন্ডে জবান বন্ধ করে দিতে পারে, আল্লাহর কসম, এক সেকেন্ড সময় লাগবে না। শুধু বলবে পঙ্গু হয়ে যাক, সঙ্গে সঙ্গে ধরে যাবে। ও জবান বন্ধ হয়ে যাক, সঙ্গে সঙ্গে জবান বন্ধ হয়ে যাবে। সেজন্য আজকে রাত্রে আল্লাহ আমাদের সব কটার মেরে দিতে পারে না পারে না? এত বছর যেহেতু ফজর থেকে নামাজ পড়া নিয়াত করলাম, আল্লাহ যদি বাঁচায় ফজর থেকে নামাজ পড়বো। পড়বেন? হাত তুলে দেখান দেখেন, যে না হাত তুলবো, হাত যেন আল্লাহ ব্যবস্থা করতে, হাত তুলো। আল্লাহ মসজিদটা ভরে দাও, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করুন। আর একবার জোরে তাকবীর দেন, নারী তাকবীর, আর জোরে নারী তাকবীর। ওগো শেষ।